সুস্বাগতম সকলকে। আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পগ্রন্থের যে গল্পগুলি রয়েছে সেই গল্পগুলির মধ্য থেকে কোন গল্পগুলি দেশভক্তি বা দেশপ্রেমের প্রেক্ষাপটে, কোনগুলি অলৌকিক গল্প। এছাড়া এখান থেকে যে যে ধরনের প্রশ্ন আসে, নির্দিষ্ট একটি গল্প থেকে প্রশ্ন আসার পাশাপাশি সামগ্রিক বিষয়বস্তুর প্রেক্ষাপটেও কিন্তু প্রশ্ন আসে। কি ধরনের প্রশ্ন আসে সেই প্রশ্নগুলোও যেমন আমরা দেখব, সেই প্রশ্ন দেখার পাশাপাশি কোন গল্প কোন শ্রেণীর মধ্যে পড়বে সেই বিষয়টিও আমরা দেখব। প্রথমে বলে নিই, আমরা আজকে সব ভুতুড়ে গল্পগ্রন্থের সমস্ত গল্পগুলো নিয়ে নয়, নির্দিষ্ট পাঠ্য পনেরোটি গল্প নিয়ে আলোচনা করব। এই পনেরোটি গল্প অবশ্য কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সে বর্তমানে চতুর্থ সেমিস্টারে পাঠ্য। পূর্বে ষষ্ঠ সেমিস্টারে পাঠ্য ছিল সমগ্র সব ভুতুড়ে গল্প গ্রন্থটি। তো এর পূর্বে যে ভিডিওগুলি রয়েছে সেখানে আমি সমস্ত গল্পগুলির প্রেক্ষাপটে একটি আলোচনা রেখেছি, কিন্তু আজকে মূলত যে নির্দিষ্ট পনেরোটি গল্প আমাদের পাঠ্য পেনেটি থেকে স্পাই পর্যন্ত এই পনেরোটি গল্প নিয়ে তার প্রেক্ষাপটেই আলোচনা করব। প্রথমে দেখে নেওয়া যাক এখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসে। সাধারণত প্রশ্ন আসে, সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে শুধু মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথা আছে। পাঠ্য অনেক সময় একটি বা দুটি গল্পের প্রেক্ষাপটে আলোচনা করতে বলা হয়। এছাড়া প্রশ্ন আসে, লীলা মজুমদারের সব ভুতুড়ে অলৌকিক কাহিনী হিসাবে কতখানি সার্থক তা আলোচনা করো। অনুরূপ একটি প্রশ্ন হলো, এইসব অসত্য অশরীরীদেরও বলার বলবার কিছু কথা আছে। সে কথা হলো, দয়া বড় ভালো জিনিস। এই প্রেক্ষাপটে বা এই অশরীরী ভৌতিক চরিত্র রয়েছে এমন দুটি গল্প বা এমন একটি গল্প আলোচনা করো। এছাড়া প্রশ্ন হয়, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলির সম্পদ হল মানবিক আবেদন কিংবা মানবিক আবেদন সমৃদ্ধ তোমার পাঠ্য দুটি গল্প সম্পর্কে আলোচনা করো। ভয়ঙ্কর ক্ষতিকর ভূত নয়, বরং লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পগ্রন্থে ভূত এসেছে বন্ধু হিসাবে। সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে দেশপ্রেমের উল্লেখ আছে এমন দুটি গল্পের বিশ্লেষণ করো। ছ নম্বর প্রশ্ন, সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে ইতিহাসের উল্লেখ পাই কিংবা ঐতিহাসিক প্রেক্ষাপটে রচিত এমন দুটি গল্পের উল্লেখ করো এবং তার সম্পর্কে আলোচনা করো। গঙ্গা নদী তীরবর্তী ভৌতিক পরিবেশে বা প্রেক্ষাপটে রচিত একটি বা দুটি গল্পের নাম করো, তাদের মধ্যে যে কোনো একটি নিয়ে আলোচনা করো অথবা একাধিক গল্প নিয়ে আলোচনা করার কথা বলতেই পারে।
পুরী সমুদ্র তীরবর্তী ভৌতিক পরিবেশে বা প্রেক্ষাপটে রচিত গল্প, ধর্মীয় প্রেক্ষাপটে রচিত গল্প, স্বভাবের পরিবর্তনকারী ভৌতিক গল্প, এই ধরনের প্রশ্ন মূলত থাকে। এবারে আমরা দেখে নেব কোন গল্প আমরা যে দশটি প্রশ্ন রেখেছি এই দশটি প্রশ্নের কোন শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ কোন গল্পটি মানুষ ভূতের গল্প, কোনটি অলৌকিক, এই সমস্ত বিষয়গুলি দেখে নেব। সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে শুধু মানুষ ভূতের কথাই নয়, মানুষ নয় এমন ভৌতিক চরিত্রের কথা রয়েছে যে গল্পগুলির মধ্যে, খাগায় নমঃ, দামুকাকার বিপত্তি। এ প্রসঙ্গে বলে রাখি, একটি গল্প কিন্তু একাধিক প্রেক্ষাপটে আলোচনা করা যেতে পারে। তো একটি গল্পের মধ্যে একাধিক প্রেক্ষাপটও থাকতে পারে। তার মধ্যে আমি একটি গল্প একাধিক প্রেক্ষাপটে রয়েছে সেভাবেও বলেছি, আবার যে গল্পের মধ্যে যে বৈশিষ্ট্য বা যে গুণ সর্বাধিক সেই গুণের প্রেক্ষাপটে সেই গল্পটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত হতে পারে সেটাকেও আমি এখানে নির্দিষ্ট করে দিয়েছি। তোমরা মূলত কোন গল্পকে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা যেতে পারে এই বিষয়টি সম্পর্কে যদি স্বচ্ছ ধারণা থাকে বা এই বিষয়টি সম্পর্কে যদি ধারণা ভালোভাবে করতে পারো, তাহলে আশা করি সেই গল্প সম্পর্কে অবশ্যই আলোচনা করতে পারবে। তো এখানে অবশ্যই দেখে নেবে যে কোন গল্পটি আসলে কোন প্রেক্ষাপটে রচিত, সেই বিষয়টি কি আমি কিন্তু বোঝানোর জন্য আজকের এই এত কথা বলা। যেমন অলৌকিক কাহিনী হিসাবে অথবা এইসব অসত্য অশরীরীদেরও বলবার কিছু কথা আছে, সে কথা হলো দয়া বড় ভালো জিনিস। অনেক সময় প্রশ্নে কিন্তু এই লাইনগুলোকেই তুলে দেওয়া হয়, সেই জন্য আমি এখানে প্রশ্ন যে ধরনের আসে সেই ধরনের লাইন এখানে তুলে বলার চেষ্টা করেছি বা তোমাদেরকে বলছি, এভাবেও কিন্তু প্রশ্ন আসে। এই ধরনের গল্পের মধ্যে উল্লেখযোগ্য হলো আহিরিটোলার বাড়ি, সত্যি নয়, ফ্যান্টাস্টিক, ভুতুড়ে গল্প। দ্বিতীয়ত, সব ভুতুড়ে গল্পগ্রন্থের গল্পগুলির সম্পদ হলো মানবিক আবেদন অথবা মানবিক আবেদন সমৃদ্ধ গল্প। এ ধরনের গল্প রয়েছে লক্ষ্মী, বাপের ভিটে, পাশের বাড়ি ইত্যাদি। ভয়ঙ্কর ক্ষতিকর ভূত নয়, বরং লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্প গ্রন্থে ভূত এসেছে বন্ধু হিসাবে। আমরা বন্ধু হিসাবে বা বন্ধু ভূত হিসাবে পেনেটি গল্পে পাই, যুগান্তর গল্পে পাই। সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে দেশপ্রেমের উল্লেখ রয়েছে এমন দুটি গল্প, স্পাই, আহিরিটোলার বাড়ি।
সব ভুতুড়ে গল্পগ্রন্থের মধ্যে ইতিহাস বা ঐতিহাসিক প্রেক্ষাপটের উল্লেখ পাই এমন দুটি গল্প, স্পাই, আহিরিটোলার বাড়ি। এ প্রসঙ্গে বলি, একই সঙ্গে দেশপ্রেমের প্রসঙ্গ এবং ঐতিহাসিক প্রেক্ষাপট, এই দুটি প্রেক্ষাপট বা দুটি বিষয় কিন্তু আমরা স্পাই এবং আহিরিটোলার বাড়ি এই গল্প দুটির মধ্যে পাই। গঙ্গা নদী তীরবর্তী ভৌতিক পরিবেশে বা প্রেক্ষাপটে রচিত গল্প। গঙ্গা নদী একটা মস্ত বিষয় বা গঙ্গা নদীর প্রেক্ষাপটে লীলা মজুমদার অনেকগুলি গল্প রচনা করেছেন। অথবা শর্ট কোশ্চেনে অনেক সময় এভাবে আসে, লীলা মজুমদারের সব ভুতুড়ে গল্পগ্রন্থের বেশিরভাগ গল্পে কোন নদীর প্রসঙ্গ এসেছে? গঙ্গা নদীর প্রসঙ্গ এসেছে। যেমন পেনেটি, আহিরিটোলার বাড়ি, অহিদিদির বন্ধুরা, ভুতুড়ে গল্প, এই সমস্ত গল্পগুলো কিন্তু গঙ্গা নদী তীরবর্তী ভৌতিক পরিবেশে রচিত। পুরী সমুদ্র তীরবর্তী ভৌতিক পরিবেশে বা প্রেক্ষাপটে রচিত গল্প যেমন কাঠপুতলি, এটাই আবার একটি কিন্তু ধর্মীয় গল্পও বটে, ধর্মীয় প্রেক্ষাপটে রচিত। যীশু খ্রিস্টের কথা এখানে বলা হলো হয়েছে। স্বভাবের পরিবর্তনকারী ভৌতিক গল্প চোর, যে তার স্বভাব পরিবর্তন করে ফেলছে। এরপরে অবশ্য আলোচনা করা রয়েছে কোন গল্প কোন প্রেক্ষাপটে রচিত, সেটি অবশ্য পূর্বেই রয়েছে। আর তোমরা যদি এই অংশটা দেখতে চাও তাহলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, সেখান থেকে তোমরা দেখতে পারো। এই ছিল সব ভুতুড়ে গল্পগ্রন্থ থেকে যে ধরনের প্রশ্ন মূলত আসে সেই ধরনের প্রশ্ন এবং কোন গল্প কোন শ্রেণীভুক্ত হতে পারে সেই বিষয়ক একটি ভিডিও। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।